আমার ছেলে মতিউর রহমান রিয়া, সে সাংবাদিক, ভুয়া সাংবাদিক। তার কোনো লেখাপড়া করতে তেমন কোনো যোগ্যতা নেই। এই লেখাপড়া করার জন্য আমি বহু চেষ্টা করছি ভাই। তাকে কোরিয়া পাঠানো হয়েছিল দুইবার, সে আমাকে একটি পয়সাও দেয়নি। সে ওখানে কোরিয়ায় থাইকে শনিবার দিন রাত্রে হইলে আধা বেলা কাজ হইতে, আর তারপরে রাত্রে মদ পানি খেয়ে আনন্দ ফুর্তি করতো, টাকা পয়সা আমার একটাও দেয়নি। এরপর সাংবাদিক হয়েছে, সঙ্গে দিয়ে একটা কুটি গায়ে দিয়েছে, গায়ে দিয়ে নিছে, আর মোটর সাইকেলের সামনে পেরেস লাগাই দিয়া সাংবাদিক হয়ে গেল গা। তারে ঢাকায় একটা ফ্ল্যাটও থাকার জন্য দেওয়া হয়েছিল। সে এমন কোনো কিছু অপকর্ম নাই সে না করত। কিছু কিছু বললেই কাউরে কোনো সে পাত্তা দিত না, সে সুযোগ দিত না। ও মার সাথে ব্যবহার খারাপ করে, বাবার সাথে খারাপ করে, করতে বসে গালিগালাজও করে। এই একবার আমার বাড়িতে সে কোরিয়ান একজন লোককে ভাড়া দিছে। কোরিয়ান ভাষা বলতে পারে, কোরিয়ানে ভাড়া দিছে। আমি কই, না, কোরিয়ানে ভাড়া দেওয়া যাবে না, এরা বিদেশি লোক, এরা মদ পানি খাইব, ঝামেলা হবে। কিন্তু সে আর গালিগালাজ কইরা সেই লোক সে ভাড়া দিছে আমার একটা ফ্ল্যাটে। সে ভাড়া দিত, যেটা মদ টদ খাইতো, ও যে খাইতো। তারপর মেয়েও সাপ্লাই দিছে, এই খবর পাই আমি অনেক চেষ্টা কইরা তারপরে কোরিয়ান বাসার থেকে নামাইছি। তো একদিন পরে নামাইছি, আর কি করছে, আমার চাপাটি দিয়া আমার ডাইনিং টেবিলটারে কোবাইয়া একেবারে ভেঙে ফেলাইছে। একটা দামি গ্লাস লাগানো ছিল, সব ভাঙছে, ফার্নিচার ভাঙছে। এরপরে ওর বউর গলার ভিতরে চাপাটে নিয়ে কয়, "শ্বশুরের রিং দে তোর। ওই রিং দিবি, না তোর অহন কল্লা কেটে ফেলাম।" হ্যাঁ, সে রিং দিছে। তারপরে আমারে বলতেছে, "তুই আমার কাছে মাপ চা।" এই কোরিয়ান রে আমি যে বাড়ি করলাম, এই যে মাপ চাইতে কেন? তুই মাপ চাবি তুই আমার কাছে। আমি জীবনে যে করছি, এত ছোটকালে বাপ মরে গেছে, এত কষ্ট করে করছি তখন, এত আনছি, বাড়ি করলাম, দুই পয়সা তো সে আমাকে দাও নাই কেন? আমি মাপ চাইলাম, ভুল করছি কিনা? কয়, "হে ও দিনা, আজকের কথা কয়, আজকে যেটা করছো, এটা ভুল করছো, কও।" আমি বলি, "হ্যাঁ, ভুল করছি। আর 1 লাখ টাকার জিনিস ভাঙছি, ওগুলো এক সপ্তাহের মধ্যে ঠিক করে দিবি।"
যাক, আমি চুপচাপ হয়ে গেছে, কথাবার্তা আমি কইও না। তাকে আমি 30 লাখ টাকাও দিয়েছিলাম ব্যবসা করার জন্য। করিয়া তো আমার টাকা দেন, ঘুরে সিরা স্যান্ডেল আর সিরা গেঞ্জি ফিরা ঘুরে, বউ জায়গা দানা ঘরে, আরেক বাড়িতে যে থাকি দেখা তখন তার দোকান দিয়ে দিলাম 30 লাখ টাকা। 30 পয়সা আমি খুঁজা পাইনি। এরপরে আবার দেশে আসছে, দেশে এসে গাছের ব্যবসা করে। তাই আমি বললাম, গাছের ব্যবসা করে তো আমাদের কাজ এটা না। আমার মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, তখন মানুষ কি বলবো, বাপ কি করে, তুমি বৈশা থাকো, তাও ভালো, কিন্তু এই কাজ করো না। তো আমি যেই কাজ শুরু করি আপনি না করেন, আমি এটা মনোভূত তো হইতেই। এরপরে বাড়িতে ঢাকা যায় না, গ্রামের বাড়িতে থাকে, আর এই সে সাংবাদিকতা করে। সে আমি বললাম, তুমি কিন্তু দরকার নাই, ঢাকা যাও, ঢাকা যেয়া বাসায় থাকবা, মেয়ে দুইটার স্কুলে দিয়ে আসবা, নিয়ে আসবা, যাতায়াত ভাড়া দেওয়া হইব, আর তোমাকে সপ্তাহে 4000, মাসে 16,000 টাকা দেওয়া হবে, তুমি গ্রামে থাকতে পারবে না। সে গেলই না, এই গ্রামে থাকে। ওই সাংবাদিক, কিসের সাংবাদিক হয়েছে এটা আমি কিছু, তুমি কিসের সাংবাদিক? এরপরে আমার পাশের বাড়িটা তো ওই পাশের বাড়ি এক হুজুর আছে, খুব ভালো আমলদারি লোক, সেটা মাদ্রাসা করছে, মহিলা মাদ্রাসা এবং ছেলেদের মাদ্রাসা আছে। তো এই মাদ্রাসার পাশে আমি একটা মসজিদ করতেছি নূতন, ওখানে একটা ঘর উঠাইছি। তো ওই মাদ্রাসার প্রিন্সিপাল সে শুক্রবার দিন নামাজ পড়ায়, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মাদ্রাসার মানে একজন শিক্ষক দিছে, আর একটা ছেলে দিছে আজান দেওয়ার জন্য। আর বিকালে সন্ধ্যার পরে গ্রামে বয়স্কদের কোরআন পড়ার জন্য আমি একটা ব্যবস্থা করছি। তো ওই প্রিন্সিপাল সাহেব সে তাদেরকে পড়াইতে পড়ায় 30-35 জন বয়স্ক লোক, তার কোরআন শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া, তারপরে মাসলা মাসালা এগুলি শিক্ষা দিত। তো খুব ভালোই চলতেছিল। কয়েকদিন পর সেই দেখি ইয়ের মধ্যে হুজুরের বিরুদ্ধে লাগছে এই ইয়ের মধ্যে, মোবাইলের মধ্যে অনেক তার মধ্যে কুৎসা লেখতাছে। তার এক মহল্লার লোক আমারে বলছে যে আপনার ছেলে যে এইগুলি করলো করতেছে, কোন একটা কথা হইলো ভাই? হ্যাঁ, তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, ঘটনা কি হয়েছে? এটা মাদ্রাসা নয়, এটা ব্যবসাখানা। আচ্ছা, তাহলে ব্যবসাখানা কি হয়েছে? ইমাম ওই হুজুরা কোন মেয়ের গায়ে হাত দিছে, হাত দিছে, তুমি কি জানো, দেখছো তুমি? আরেকদিন হুজুর কি তার একটা মত বিরোধ হয়েছিল কিছুদিন আগে। তা আমি তখনও তারে বলছিলাম, তুমি যাও কেন এইসব কাজে, মত বিরোধ কেন যাও কেন? হ্যাঁ, তুমি মসজিদ যাও, মসজিদ নামাজ পড়ো। তার কথায় বাপের কথা ভালো লাগে না। এরপরে হুজুরের নামে যেই সব উৎসাহ সারছে মোবাইলের ভিতরে, মানুষ আমার রিং দিছে, রিং দেওয়ার পর আমি জিজ্ঞাসা কি হয়েছে, হ্যাঁ তুমি এগুলি কেন করছো, তুমি দেখছো?
তো আমি দেখি নাই, আমি তো না দেখলে তো এইসব কথাবার্তা কেন বলো? যে বলে আমরা তো সাংবাদিক, আমাদের কাজ তো খুঁজে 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 বের করা। আচ্ছা, আমি বলছি যে স্যার তুমি কিসের সাংবাদিক? হ্যাঁ, সাংবাদিক লেখাপড়া করতে হয়, তুমি তো লেখাপড়া করো না, 9 পর্যন্ত পড়ো নাই, তুমি কিসের সাংবাদিক হয়েছ? তুমি তো বুয়া সাংবাদিক, কতদিন তো মারি খেবা, যে ধরা পড়বো এটা বুয়া সাংবাদিক, তা খুঁটি কিনা গায়ে দিয়ে লিছ, আর একটা মোটর সাইকেলের সামনে পেরেস লাগাই দিয়া তুমি বড় একটা চশমা লাগাই, কোন চোখে দেয়, কোন মাথার উপরে থাকে, দিয়ে একটা ইকেরা তুমি চলো, মানুষ একটা ভয়ের মধ্যে রাখে। রাইখা তাহলে তুমি কিন্তু কয় কি, আমার কয় তোরা তো খাজ্জ কে, আমি বাপ, আমার কয় তোরা তো খাজ্জ কে। আসা আমার গালি গালাজ করলো, আসা আমি করলাম আমি মইরা গেলে তুই আমার জানাজা যাবি না, মাটি দিতে যাবি না তুই। তাহলে সেই বাসার বাড়িতে কিছু হইলেই ওই চোর চাপাটি লিয়ে বাইরেও মারতে যায়, মায়েরও গালি গালাজ করে, আমারও গালি গালাজ করে। যেই সব গালি গালাজ আমাদের ফ্যামিলিতে গালি গালাজ আমরা কেউ জানিও না, কোনো গালি দিতেও জানি না। সেই গালি গালাজ কই এমন গালি দেয় যায় মুখে প্রকাশ করা যায় না, গালি দিব। তারপরে ওই যে নেশায় হয়েছে, তারপরে এই ধুমসে সিগারেট খায়, তখন কোনো অপকর্ম নাই সে না করে বা না করছে। এই জন্য তারা কি করা হইল, তার এখান থেকে যেইভাবে কায়দা কৌশল করে তারে আমেরিকা কানাডায় পাড়া দেওয়া হইল, যে ওখানে চলে যাবে। এত মানুষের শত্রু বানাইছে। তারপরে ওখানে গেছে, ওখানে যাইয়াও সে ক্ষান্ত নাই, ওর বিরুদ্ধে হের লেখে, ওর বিরুদ্ধে লেখে, ওর বিরুদ্ধে লেখে। আমি তার লগে যোগাযোগ করি না। এর মধ্যে আমার বাসা আমি ভাড়া দিতে চাইছিলাম, যে দেশে ঢাকার বাড়ি আমি ভাড়া দিয়া দিই, পড়ে রয়েছে ফ্ল্যাটটা, 20,000 টাকা ভাড়া আমি দিতে পারি। কয়েক বলে কি আমি এটা দখল সূত্রের মালিক, কার কাছে দিবি তুই ভাড়া, আমি আগে দেখাই দিন তোরে। আমি।